সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই কামনা করি। আমার ইউটিউবের বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, কারণ আমাকে সাপোর্ট করার জন্য, সাপোর্ট করে এত দূর নিয়ে আসার জন্য। আজকে আমার 1000 সাবস্ক্রাইব এর লেভেলটা পূর্ণ হয়েছে। আপনারা যদি সাপোর্ট না করতেন, আমি তা এত দূর আসতে পারতাম না। আপনারা সাপোর্ট করছেন বলেই আমি এত দূর আসতে পারছি। আগামীতে আরও সাপোর্ট করবেন এই আশা করি। তো আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার ইউটিউবের বন্ধুদের প্রাণ ঢালা ভালোবাসা, কারণ এত দূরে সাপোর্ট করে নিয়ে আসার জন্য এত দূরে। আজকে যদি আপনারা সাপোর্ট না করতেন, আমি এত দূর আসতে পারতাম না। তো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আর আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের কাছে এই অনুরোধ, সাপোর্ট যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণ ঢালা ভালোবাসা, ঈদের শুভেচ্ছা, এটাই আপনাদের কাছে বলা। ভালো থাকবেন।